এই যে 14 ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন, আর দুই একদিনের ভিতরে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তাই না? একটা গোলাপ নিয়ে একজনের হাতে আর একজন দিবে, 500 টাকা খরচ। তার মানে ও নারীকে এমনি ভালোবাসে না, 14 ফেব্রুয়ারিতে ভালোবাসে। আল্লাহু আকবার। এটা একটা বিদেশের মানুষদের রীতিনীতি, মুসলিম ঘরে পর্যন্ত পৌঁছে গেছে। যায়নি? যায়নি। এর ইতিহাস হচ্ছে এই যে 200 খ্রিস্টাব্দে রোমানের বাদশা একটা বিল পাস করেছিলেন। রোমান খ্রিস্টানদের বাদশা তিনি একটা বিল পাস করেছিলেন পার্লামেন্টে 200 খ্রিস্টাব্দে বিল পাস করেছিলেন, রোমানের কোন যুবক ছেলে বিবাহ করতে পারবে না, কারণ বিবাহ করলে সে তার স্ত্রীর সঙ্গে সেক্স করলে শারীরিক দিক দিয়ে দুর্বলতা হয়ে যাবে, যুদ্ধতে কাজ করতে পারবে না, যুদ্ধতে লড়াই করতে পারবে না। ওই জন্য 3 বছর যাবত রোমানে তখনকার দিনে 200 খ্রিস্টাব্দের যুবকদের বিবাহ বন্ধ ছিল। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সাহসী যুবক, তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন, তার নাম, যুবকের নাম। ইনি প্রতিবাদ করেছিলেন, রোমান সম্রাট, তোমার এই আইনকে 10 পয়সা দাম দিই না, কারণ যুবক যদি বিবাহই করতে না পারে তাহলে কিন্তু যুবক এক পর্যায়ে নিজেকে হারিয়ে ফেলবে। সেক্স ক্ষমতা যদি তার প্রয়োগ করতে না পারে নারীর সঙ্গে, এক পর্যায়ে সে তার নারী পুরুষ হিসাবে মানে যৌন চাহিদা মেটানোর জন্য সে তার মায়ের সঙ্গে বোনের সঙ্গে পর্যন্ত খারাপ কাজে লিপ্ত হবে। তিনি এই প্রতিবাদ করেছিলেন বলে 14 ফেব্রুয়ারি ভোর 5টার দিকে রোমানের সম্রাট তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিলেন। সেই ছেলেটার নামে আজ 14 ফেব্রুয়ারি বর্তমান বাজারে বিরাজ করেছে প্রেম আর ভালোবাসার দিবস হিসাবে। এটা একটা নোংরা নীতি। কলকাতার অজস্র পার্কে, মালদার পার্কে, বিভিন্ন ধুলিয়ানের পার্কে, বিভিন্ন জায়গাতে নারী পুরুষ একাকার হয়ে এই বেহায়া দিবস মুসলিম ছেলে মেয়েরা পর্যন্ত পালন করে, করে না? মুসলিমরা পর্যন্ত পালন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, কোন জাতি যদি কোন জাতির অনুসরণ করে নিশ্চয়ই কিয়ামত সেই জাতির সাথে তার হবে। কি বললাম বুঝলেন? 14 ফেব্রুয়ারির জন্য যে সমস্ত যুবক ভাইরা প্রস্তুতি গ্রহণ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার পক্ষে নারীকে সম্মান জানাবার নির্দিষ্ট কোন টাইম, নির্দিষ্ট কোন নিয়ম নীতি আল্লাহ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো আদেশ নেই। 14 ফেব্রুয়ারি ইহুদি খ্রিস্টানদের তৈরি করা দিন, এই দিনে আমরা মুসলিমরা কখনোই সাপোর্ট করতে পারি না, কখনোই সাপোর্ট করবেন না। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, 14 ফেব্রুয়ারিতে আপনার মেয়েটা, আপনার যুবক ছেলেটাকে বাড়ি থেকে দয়া করে বার হতে দিবেন না, আটকে রাখার চেষ্টা করবেন।
ও আপনাকে বলবে যে আজকে স্কুলে প্রোগ্রাম আছে, স্কুলে কিছুই নেই, ও মিছে কথা। ও বড় স্কুলে গিয়ে বসে থাকবে। ও বলবে হয়তো প্রাইভেটের মাস্টারের কাছে আজকে পড়া আছে, আদৌ পড়া নেই, অন্য জায়গায় পড়বে। এটা হতে পারে, পারে কি পারে না? যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে একটু আটকে রাখার চেষ্টা করুন। চলুন, নারীকে আমরা আনুষ্ঠানিকভাবে 14 ফেব্রুয়ারিতে সম্মান দিব না। নারী আমাদের কাছে সব সময় সম্মানের জিনিস, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে আছেন, একজন ভিখারিনী মহিলা আম্মা জান আয়েশার বাড়িতে এসেছে। আম্মা জান আয়েশার কাছে কিছু চাইলেন, আম্মা জান আয়েশা বললেন যে আমাদের বাড়িতে তেমন কিছু না থাকার কারণে একটা খাজুর ছিল, সেই খাজুরটা মহিলাটিকে দিলাম। মহিলাটি কি করলো? তার দুটো কন্যা বাচ্চাকে নিয়ে এসেছিল, খাজুর দুটো মাঝখান থেকে চিড়ে ভাগ করে দুটো কন্যা সন্তানের মাঝখানে ভাগ করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার পরে আম্মা জান আয়েশা ব্যাপারটা বর্ণনা করলেন। বিশ্ব নবী বলছেন, আয়েশা শোনো, কোন মানুষ যদি তার কন্যা সন্তানকে নিয়ে পৃথিবীতে যদি বিপদে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকবো। এটা বলার পরে নবীজি মধ্যমার তর্জনী আঙুল দুটো এক জায়গায় জমা করে দিলেন। আল্লাহু আকবার। কন্যার পিতার আমি এইভাবে থাকবো জান্নাতে, ভাবতে পারছেন? ওই জন্য আমি বলি, কি বলি, যে আপনার বাড়িতে সব থেকে ভালো যেটা খাবার ওটা আপনার বেটিকে খাওয়াবেন। বাজারের সব থেকে দামি জামাটা আপনার বেটির জন্য কিনে আনবেন। বাজারের সব থেকে দামি ক্যাডবেরিটা আপনার মেয়েকে খাওয়াবেন। ফেরিওয়ালাদের কাছে সব থেকে মূল্যবান জিনিসটা আপনার মেয়ের জন্য কিনবেন। কারণ আপনার মতো ভাগ্যবান পুরুষ আর কেউ আছে যে আল্লাহর নবীর হাদিস, মেয়ের পিতা, কন্যার পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে এইভাবে থাকবো। তর্জনী আর মধ্যম আঙুল এক জায়গায় জমা করে দিলেন। কি বললাম বুঝলেন? তবে যে কোনো বেটির বাপ নয়, বেটি ওদিকে জিন্সের প্যান্ট পরে আর টপ জামা পরে ওই ধুলিয়ান মার্কেটে ঘুরছে, ওই বাপ নয়। বাপেরও কোয়ালিটি থাকতে হবে, তাই না? বাপেরও কোয়ালিটি থাকতে হবে। মেয়েটা দিনদারিতা থাকবে, তার ভিতরে পরহেজগারিতা থাকবে, আল্লাহ ভীতি থাকবে, তাকওয়া থাকবে তার ভিতরে অন্তরে। তাকে আল্লাহর দিকে বারবার মানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে বাপকে। এই রকম বাপ যে তার কন্যাকে ইসলামিক নিয়ম অনুযায়ী বড় করে একজন সুপাত্রের কাছে তুলে দিতে পেরেছে, এই বাপ কিয়ামতের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে।